বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। এটা টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। অনেকেই চেয়েছেন যে বাবলু ভাইয়ের ভিডিওগুলো দিবেন, ওনার যে গাড়িগুলো আছে, গ্যারেজটা আছে, দেখাবেন। আসলে আপনাদের সঠিক সময় দিতে পারি না ভিডিওগুলো। অনেকেই চাচ্ছেন, আসলে দিতে বিলম্ব হওয়ার কারণে সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি কিছু এখানে জানবো যে এটা কিন্তু দোকান। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে ভাই, বাবলু মামার একটা দোকানও রয়েছে এখানে। এই যে এখানে বিভিন্ন জেনারেটর, ইঞ্জিন, বিভিন্ন সেকেন্ড হ্যান্ড পার্টস, ট্যাঙ্কি, সব ধরনের মাল কিন্তু এখানে রয়েছে। এই যাই হোক, আমি দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন মামা?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আজকে আসলে অনেক দিন পর আপনারে অনেকেই দেখতে চাইতেছে, তাতে আপনার আসলে মনটা কেমন আজকে যে আসলেই?
না, মনটা তো আল্লাহর রহমতে মামা ভালোই আছে।
<laughs> ভালো। এই ব্যবসা বাণিজ্য কেমন চলছে বা কিরকম গাড়ি আছে?
আল্লাহর রহমতে আপনাদের দোয়া।
কিরকম গাড়ি আছে আপনার গ্যারেজে বর্তমানে?
গাড়ি মামা হলো আমার কাছে অনেক গাড়ি আছে।
কি কি ধরনের গাড়িগুলো আছে একটু যদি বলেন।
আপনি আমার কাছে 1 সিজনে, 2 সিজনে, 3 সিজনে, 4 সিজনে বিভিন্ন ধরনের গাড়ি আছে।
গাড়ি আছে। তাতে কত ফালের কত ফালের গাড়িগুলো আছে?
আমার কাছে 24 ফালের গাড়ি আছে আর 18 ফালের সব।
24 ফালের, 18 ফালের গাড়ি। 28 ফালের কোনো গাড়ি আছে নাকি?
না, 28 ফালের কোনো
28 ফালের গাড়ি নেই। কি কি ইঞ্জিন আছে মামা?
এনে আমার কাছে 32, 24, 12, 16।
হ্যাঁ, হ্যাঁ। এটা কি পানি তোলার জন্য নাকি আপনার জেনারেটর চালাবার জন্য?
জেনারেটর চালানোর জন্য আছে, পানি তোলার জন্য আছে।
পানি তোলার জন্য আছে। এই জেনারেটরগুলো কত কিলো কত কিলো আছে এখানে?
জেনারেটর আমার কাছে আছে 15 কিলো, 12 কিলো, 5 কিলো, 3 কিলো।
3 কিলো, 3 কিলো পর্যন্ত আছে।
3 কিলো পর্যন্ত।
আচ্ছা, যাই হোক মামা, আরেকটি কথা জিজ্ঞাসা করি, আসলে আপনাকে গ্যারেজে নিয়ে যাব না আজকে, যেহেতু এর আগেও আমি দেখেছি একটি ইঞ্জিন বিক্রি করলেন, আরও লোকজন আছে, দোকান রেখে আসলে যাওয়া অনেকটাই কষ্ট, এটা আমি বুঝতে পারছি বিষয়টা। তাতে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন মামা।
আমার মামা মোবাইল নাম্বার হলো 01727।
01727।
77।
77।
18।
18।
31।
31। এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি? এই যে তাতে এই যে মামা এতগুলা ভিডিও দিয়েছি, এর মধ্যে কি কোনো সাড়া পেয়েছেন কি না?
ভালো সাড়া পেয়েছি।
হ্যাঁ, ভালো সাড়া পেয়েছেন। তাতে যদি বলে যে হ্যাঁ, হয়তো এমডি বারেক শিকদারের ভিডিও দেখে আসছিলাম, তাতে আপনারা কিরকম তাদের হেল্প করেন বা কিরকম ছাড় দেন?
দেখে আসছে, আপনার কথা বলছে, তাদের তো ভালো ছাড় দিছি।
ছাড় দিয়েছেন না? ইনশাল্লাহ আরো ছাড় দিবেন তো নাকি?
অবশ্যই, আপনার ইয়ে যখন আসলে আরো ছাড় দিতেই হবে।
আচ্ছা, অবশ্যই ছাড় দিতে হবে। যাই হোক, মামাকে অনেক ধন্যবাদ। আমি জানি এখানে দুইটি লোক আছে। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার সৈয়দপুর।
সৈয়দপুর। নাম কি আপনার?
আমার নাম দুলাল মেকার।
দুলাল মেকার। আপনারা কি কিসের জন্য আসছেন এখন বর্তমানে এখানে?
আমরা আসছি জেনারেটর কেনার জন্য।
জেনারেটর কেনার জন্য। আর আরো কোনো ধরনের কিছু কিনেন কিনা?
জেনারেটর মেশিন এগুলো কিনি।
এগুলি কিনেন। তাতে আপনি কি নিজে মেকারি করেন ওই বাদ?
হ্যাঁ, আমার দোকান আছে, বাবলু ভাইয়ের থেকে মাল নেই।
আচ্ছা আচ্ছা। তাহলে অনেকের কিন্তু, অনেক কৃষকের কিন্তু আপনার মোবাইল নাম্বারের দরকার আছে, একটা মেকারের দরকার আছে যারা কৃষক। আপনার নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 017।
017।
27।
27।
148599।
148599। এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি যাব যে গাড়ির গ্যারেজটি আছে ওই গাড়ির গ্যারেজে চলে যাব। যদি আপনাদের কোনো যন্ত্রাংশ লাগে এখানে আসে, অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। সাথেই থাকুন সকলেই। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি আসলে এইখান থেকেই কিন্তু বাজারেই, একদম বাজারের কাছেই আসলেই। অনেক কিন্তু অনেক লোক আসছে, দোকান আসতে পারে নাই বলেছি। এই যে এখানে কিন্তু গাড়ির মডেলগুলো আপনাদের দেখাবার জন্যই শুধু আসা এখানে। এই যে একটা একটা করে আপনারা গাড়িগুলো দেখেন সকলেই। মোবাইল নাম্বার দিয়েছি, গাড়ি দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমি দেখাচ্ছি যে আসলেই আপনাদের কিন্তু বলেই দিয়েছে যে আসলে কত ফালের কত ফালের গাড়িগুলা রয়েছে, কি কি ইঞ্জিন রয়েছে, এক সিজন দুই সিজন। আমরা সব ধরনের গাড়িগুলোই দেখাচ্ছি এক এক করে। সকলে মনোযোগ সহকারে দেখে নেবেন।
একদম মেন রোড সংলগ্ন। যেই দোকানে গিয়েছিলাম আমরা, ওই দোকান থেকে মাত্রই 100 গজ উত্তরে দোকান, এই গ্যারেজটা। হয়তো অনেকেই ভুলে গেছেন, এটা কিন্তু টাঙ্গাইলের সখীপুর কুতুবপুর বাজার, বাজারের সাথেই। কিন্তু আরেকটি কথা বলি যে 28 ফালের কোনো গাড়ি কিন্তু নেই, সেটা কিন্তু জিজ্ঞাসা করেছিলাম, হয়তো আপনারা খেয়াল করছেন কিনা জানি না। আপনাদের সবই দেখাইলাম। যদি আসলেই ভালো লাগে তাহলে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে যাদের প্রয়োজন, যেসব কৃষক ভাইদের প্রয়োজন, তারা যাতে গাড়িগুলা নিতে পারে। আসলেই এটাই আমাদের অনুরোধ থাকবে। আর যদি ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটা লম্বা করব না, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।